আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
এই দেখো
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। চলে আসলাম গ্রামে, আর গ্রামে চলে আসলাম হলো গিয়ে ধান খেতে, সবুজ প্রকৃতির মাঝে। আর এই হলো আমাদের ড্রেন লাইন। এই যে পানি যাচ্ছে, কি যে একটা ফিলিংস হচ্ছে যা কি আর বলবো। সোনামণি কিন্তু অলরেডি পা চুবিয়ে দিচ্ছে। অসম্ভব ভালো লাগার সিন। আমাদের বাড়ির কাছেই হলো গিয়ে এরকম ক্ষেত, সবুজের সমারোহ।
মামনির আগে যাইতে না তো তারপর
কিভাবে দেখতে দেবো?
আর এখানে হলো গিয়ে আমাদের এই যে ড্রেন লাইন,
যাও আস্তে।
টলমল করে বাড়ি।
যা কি আর বলবো, অসম্ভব সুন্দর একটা প্রকৃতির মাঝে চলে আসলাম আমরা।
আমার দিকে
একদম ওইদিকে চলে গেছিলাম। আর এই যে এখান থেকে হলো গিয়ে পানি আসতেছে। আসলে গ্রামের চিরাচরিত রূপ, আমার মনে হয় সেই ছোট্টবেলায় ফিরে গেছি। কত শতবার এই পথ দিয়ে হাঁটছি, যার কোনো মানে বলে বোঝাতে পারবো না। সেই প্রকৃতির মাঝে আবার চলে আসলাম আলহামদুলিল্লাহ। আর ছোটবেলায় আমরা যেরকম এরকম নৌকো ভাসাইতাম, সোনামণি তেমনই আসলে নৌকো ভাসাচ্ছে। এই যে আমরা আগে কিন্তু এরকম পানির মধ্যে স্যান্ডেল ফেলে দিয়ে তারপর হলো গিয়ে দৌড়াইয়া যে আগে ধরতে পারে এরকম মানে ঈদ নিতাম, আসলে কম্পিটিশন নিতাম যে কে ধরতে পারে। সেই সিনগুলোই আসলে চোখে ভাসতেছে মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা মানে পরিবেশের মধ্যে এই মুহূর্তে আছি। অসম্ভব ভালো। আসলে রমজান মাস, আমার মনে হচ্ছে যে আল্লাহর রহমত, রহমতের পরিবেশের মধ্যে আমি আছি তেমনই। আসলে নিজের বাড়ি, নিজের এলাকা, নিজেরই সবকিছু, তো এ কারণে আসলে বেশি ভালো লাগছে। তো এই জন্য হলো গিয়ে চলে আসতে পারছি হলো গিয়ে এরকম সবুজের সমারোহের মাঝে। অন্য কোথাও থাকলে এরকম আসা পসিবল হতো না।
ওয়াও, এখান থেকে সমুদ্র।
আসলে অনেক দিন থেকে যারা আসলে এরকম সবুজ প্রকৃতি মিস করতেছেন, আবার হলো গিয়ে এরকম গ্রামীণ সিন মিস করতেছেন, তাদের জন্য হলো গিয়ে আমার আজকের ভিডিও। দেখেন আসলে গ্রামের সিন এগুলোকেই বলে, ঠিক আছে? এরকম পানি পড়বে, ধান ক্ষেত থাকবে, পুকুর থাকবে, পা ভিজাবো এরকম পুকুর মানে পানিতে, তো এগুলোই আসলে হলো গিয়ে সব থেকে বড় বিষয়।
এখন আমি যাব।
আর সোনামণিও এখানে অনেক অনেক এনজয় করতেছে। সোনামণি হলো গিয়ে আমার বোনের মেয়ে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ।
এই তুমি হাত আলো
আর ওখানে কিন্তু একটা ছাগলের বাচ্চাও আছে, সেও কিন্তু অলরেডি ডাকাডাকি করতেছে। এই হলো আমাদের গ্রাম। অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন কার কার ভালো লাগতেছে আমাদের গ্রামের এরকম সবুজ প্রকৃতি।
আম্মা ধরো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। স্বামী সোনা আমাদের রেখে আসছি বাসায়, তো আমরা এই হলো গিয়ে ড্যাং ড্যাং করতে চলে আসলাম এখানে।
সোনামণি অলরেডি পা ভিজাই দিছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবার রমজান অনেক অনেক ভালো কাটুক। আর চেষ্টা করবেন একটু সময় হলেও যদি সবুজের কাছাকাছি থাকতে পারেন, আমার মনে হয় ভীষণ ভালো লাগবে। কারণ সবুজের মাঝে আসলে মন ভালো থাকে, তারপর দিন ভালো কাটে, কি বলবো মানে বুদ্ধি বাড়ে, সবকিছু আমার মনে হয় ভালো লাগা কাজ করে, অনেক স্পিড কাজ করে, এনার্জি লেভেল চলে আসে। আমার সাথে আমার মনে হয় সবাই একমত হবেন। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানাচ্ছি যারা এত সময় ভিডিওটা দেখছেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।